এটা হচ্ছে দুই হাজার দুই এর মডেল, ছয় রেজিস্ট্রেশন।
পেছন থেকে কিন্তু সানরুফ খুব সুন্দর দেখাচ্ছে, বিশেষ করে
হ্যাঁ, একটা আলফার্ড আলফার্ড একটা ভাব আসছে।
ভাব আসছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। যারা এক্স নোহা গাড়ি খুঁজছিলেন, আজকের ভিডিও আপনাদের জন্য। একটা এক্স নোহা পেয়েছি ডিলাক্স কার বিডিতে। চলুন এর একটু ডিটেলস আমরা জানি। আমাদের সাথে ডিলাক্স কার মাসুদ ভাই রয়েছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া এই নোয়াটার মডেলটা কত?
এটা হচ্ছে দুই হাজার দুই এর মডেল, ছয় রেজিস্ট্রেশন।
এটা নিউ শেপ করা দেখতে পাচ্ছি, এটা কি আপনারা করেছেন?
জি জি জি, এটা নিউ শেপ করা না, এটা আমরা করিনি, যার কাছে ছিল উনি করেছেন, শৌখিন লোক ছিল।
আচ্ছা
আর এটা কিন্তু ব্যক্তিগত ইউজার গাড়ি, ম্যাক্সিমাম গাড়ি কিন্তু ভাড়ায় চলে, এক্স নোয়া বা হাইয়েস্ট, বাট এটা একজন ভদ্রলোকের গাড়ি, ওনার বাসা হচ্ছে নিকেতনে, আমাদের খুবই কাছে।
আচ্ছা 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 হুম হুম আচ্ছা, এটা কন্ডিশন কি অবস্থা পেলেন আপনারা?
কন্ডিশন একদম টিপটপ অবস্থায় আছে, জাস্ট রেডি টু ড্রাইভ অবস্থা আছে। আমরা প্রত্যেকটা গাড়ি রেডি করে রাখি।
আচ্ছা, কম বাজেটে কি পাবে আমাদের অডিয়েন্স?
জি, একটা ভালো একটা দামে দিয়ে দিব। সামনে যদি আমি লাইটগুলো দেখা দেয়, গ্রিন সিলেকশন হেডলাইট পেয়ে যাবে।
আচ্ছা ওকে
আপনার এই যে হেডলাইট থেকে শুরু করে যে গ্রিল থেকে শুরু করে ফগ লাইট, প্রত্যেকটা পার্ট অরিজিনাল কন্ডিশনে পাবে এবং
ওকে, আর গ্লাসগুলোর অবস্থা কি?
গ্লাসগুলো অরিজিনাল পাবে। যে টয়োটার মনোগ্রাম সহ দেখেন। আমি যদি ভেতর দিকটা আমি একটু দেখিয়ে রাখি, দেখেন এটা কিন্তু আপনার সানরুফ এবং মুনরুফের অপশন সহ পাবে এবং প্রত্যেকটা টায়ার পাবে ভালো কন্ডিশনে, অ্যালয় রিম সহ।
ওকে, আচ্ছা, সানরুফ মুনরুফ সহ রয়েছে। আচ্ছা
ভেতর দিকটা একটু দেখাই, দেখেন প্যাডগুলো থেকে শুরু করে ড্যাশবোর্ড প্রত্যেকটা পার্ট ফ্রেশ পাবে।
আচ্ছা, এসি কন্ডিশনটা কেমন রয়েছে ভাইয়া?
আর এই হচ্ছে আপনার এসি কন্ডিশন টিপটপ, একদম ঠান্ডা, সুপার কুল যেটাকে বলে, আমি দেখিয়ে দিব কাস্টমারকে।
ওকে,
আর এই হচ্ছে আপনার এটার মেইন আকর্ষণ, বলতে পারেন প্রধান আকর্ষণ, এই যে আপনার সানরুফ আর এই হচ্ছে আপনার মুনরুফ।
আচ্ছা, সানরুফ এবং মুনরুফ দুইটাই রয়েছে।
জি জি জি, সানরুফ এবং মুনরুফের অপশন সহ টয়োটা এক্স নোয়া দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন করা গাড়ি।
আচ্ছা, সিট কভার কি আপনারা লাগানো অবস্থায় পেয়েছেন নাকি আপনারা?
জি, এই অবস্থায় পেয়েছি আমরা।
আচ্ছা, এই অবস্থায় পেয়েছেন।
জি, আর এটা তেলে তেলে করা ছিল, আমরা এটা আইনে এলপিজি কনভার্সন করাইছি। এই যে দেখেন পকেট যে গ্লাসগুলো থাকে, সাইডের যে গ্লাসগুলো থাকে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
আচ্ছা, এই পেছনের গ্লাসটাও দেখতে পাচ্ছি অরিজিনাল।
জি, এলইডি ব্যাকলাইট থেকে শুরু করে
আপনারা যখন নিয়েছিলেন তখন এটা তেলে ছিল, আর আপনারা এলপিজি কনভার্ট করিয়েছেন।
জি এলপিজি কনভার্সন করিয়েছি। দেখেন এই যে,
আচ্ছা, এটা কি সিকোয়েন্সিয়াল এলপিজি করিয়েছেন নাকি নর্মাল এলপিজি?
না এটা যে আপনার নর্মাল যেটা সেটাই করাইছি।
আচ্ছা
আর এই সিট দুইটা কিন্তু কাস্টমার চাইলে এখানে ফোল্ড করে ঝুলিয়ে রাখতে পারবে, যখন তখন এখানে কিন্তু দু তিনটা লাগেজ অনায়াসে ক্যারি করতে পারবে।
ওকে, আচ্ছা
আর যদি চায় এখানে একটা কাঠ দিয়ে এটার উপরে লাগেজ ক্যারি করতে পারবে।
আচ্ছা, আমরা যদি এই পাশ থেকে যদি দেখি দেখেন, এবং পেছন থেকে কিন্তু সানরুফ খুব সুন্দর দেখাচ্ছে, বিশেষ করে
হ্যাঁ, একটা আলফার্ড আলফার্ড একটা ভাব আসছে,
ভাব আসছে, সেটাই বলছিলাম। আচ্ছা, আমরা এই পাশটা দেখলাম।
বলতে পারেন যে এটা গরিবের আলফার্ড।
আচ্ছা, আমরা যদি এই পাশ থেকে যদি দেখি, কোনো তো স্ক্র্যাচ এর মধ্যে আমরা দেখছি।
বডিতে কোনো ধরনের কোনো দাগি স্ক্র্যাচ পাবে না, প্রত্যেকটা পার্ট পাবে অরিজিনাল। এই যে দেখেন টায়ারগুলো কতটা ফ্রেশ, দেখেন চমৎকার কন্ডিশন আছে, রিম সহ এই যে জাপানি স্টিকার আছে প্রত্যেকটা গ্লাসে।
ওকে, আমরা যদি এই পাশ থেকে যদি দেখি, সবচেয়ে বেশি ইউজ করা ড্রাইভিং সিটটা মতো, তাই?
জি জি, এখানে দেখেন কোনো ধরনের রাফ ইউজ হয় না গাড়িটা, তাহলে কিন্তু একটু ডিসকালার হয়ে যেত।
হ্যাঁ, এটা ডিসকালার হয়ে যেত।
জি, আর স্টিয়ারিং হুইলটাও দেখেন খুবই ফ্রেশ অবস্থা আছে। এসি প্যানেল হচ্ছে আপনার টাচ, এসি প্যানেল টাচ।
আচ্ছা, এসি প্যানেলটা আচ্ছা
আর এই গাড়িটার আমরা মাইলেজ পেয়েছি, যেহেতু উনি তেলে রান করেছে গাড়িটা, পঁচাশি হাজারে আমরা পেয়েছি আর কি এই গাড়িটার।
না, আমরা মাইলেজ দিকে না না দেখ, আচ্ছা মালিক থেকে আপনারা পেয়েছেন। আমাকে ইঞ্জিন রুমটা একটু দেখান, কারণ কি মাইলেজটা দেখা যায় কি, মানে অনেক সময় দেখা যায় আপনি যে মাইলেজটা বলছেন এটা অনেকে অবিশ্বাস হতে পারেন, আপনি এই অবস্থায় পেয়েছেন।
জি জি, আর এই গাড়িটা কাস্টমার একবারে অনায়াসে নির্দ্বিধায় চাইতে পারবে। এটা কিন্তু ইঞ্জিন গিয়ারবক্স রিকন্ডিশন পাবে।
ওকে,
দুই তিন বছর যদি কাস্টমার তেল মোবিল চেক করে চালায়, তেমন কোনো বড় কাজ বের করতে পারবে না, একদম অনায়াসে নির্দ্বিধায় নির্ভর করে চালাইতে পারবে গাড়িটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি কি এর মধ্যে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কি পেয়েছেন?
না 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 না
যদি কেউ চায় আপনাদের এই গাড়িটা যদি টেকনিশিয়ানদের চেক করতে অথবা অ্যানালাইজিং সেন্টারে চেক করতে, সেক্ষেত্রে আপনাদের তো কোনো সমস্যা নেই?
না না না, অবশ্যই আমরা বলবো কাস্টমার একটা জিনিস কেনার আগে যাচাই বাছাই করে তারপরে দেখে তারপরে নিক, সেক্ষেত্রে আমাদেরও ভালো তারও ভালো।
ওকে, হুম, আচ্ছা, আমরা এখানে
আমি এই যে হান্ডির পার্ট দেখাই এবং মার্সেলের পার্টটা দেখাই, দেখেন চমৎকার কন্ডিশন আছে, কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ নেই এবং জাপানি স্টিকার আছে হেডলাইটের উপরে।
ওকে,
এবং এই যে দেখেন ইঞ্জিনটা কতটা ফ্রেশ, হ্যাঁ
আচ্ছা, তো সেক্ষেত্রে আমাকে একটু যদি একটু বলতেন পেপারস আপ, ওকে, আমাকে একটু বলুন না পেপারস আপডেট কেমন পেয়েছেন এটা?
বনেটেও দেখেন জাপানি স্টিকার আছে এখনো। এটা কিন্তু পঁচিশ ছাব্বিশ আপডেট পাবে কাগজ, মালিকানা বদলি ছাড়া তেমন কোনো কাজ আশা করি পাবে না।
পঁচিশ ছাব্বিশ আপলোড পাবেন। আচ্ছা, সো এইটার আপনারা দুইয়ের মডেল ছয়ের এসে, হ্যাঁ ডুয়েল এসি তো আমরা দেখলামই।
ডুয়েল এসি, আমরা কিন্তু ডুয়েল এসি বলি না, এটা কিন্তু ডুয়েল এসি। জি,
তো ভাই এটার প্রাইসটা আপনার কি যাচ্ছে?
এই গাড়িটার বাজার মূল্য চাচ্ছি আমরা বারো লক্ষ ত্রিশ হাজার টাকা।
বারো লক্ষ তিরিশ হাজার টাকা। তো সেক্ষেত্রে আপনাদের শোরুম অ্যাড্রেস বলুন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বাইশ অব্লিক ডি, মধ্যকুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি। আর আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি।
আচ্ছা
দুইটা মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, দুইটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, কেউ যদি অ্যাড্রেস চিনতে না পারে সেক্ষেত্রে গুগল সার্চে যদি দেয়।
গুগল সার্চ দিলে টপে আমাদের শোরুমের নাম এবং Facebook page, YouTube page, YouTube channel চলে আসবে।
ওকে, তবে ভালো থাকবেন, আবার কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই এক্স নোয়া গাড়িটা আপনার পছন্দ হয়ে থাকে, ডিলাক্স কার বিডি যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি যদি পেজে নতুন হয়ে থাকেন পেজটাকে ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।